প্রচুর ভালোবাসা আসছে, ভালোবাসা মানুষ আবার উপলব্ধি করতে পারবে।
ভালোবাসা আসলে যে কোনো সময় যে কারোর সাথেই হয়ে যেতে পারে, সেটা যদি পিওর লাভ হয়।
সিনেমার অধীনে বলবো যে সিনেমাতে কি বোঝানো হয়েছে, হলে যখন ছিলাম তখন একটা জিনিস ভালো লাগছিল যে দর্শক রেসপন্স করছে, প্রত্যেকটা সিকোয়েন্সের সাথে, প্রত্যেকটা ডায়লগের সাথে, প্রত্যেকটা সিনারির সাথে তারা রেসপন্স করছে, তারা রেসপন্সিভ ছিল অনেক বেশি, তারা ভালো মন্দ বলছে ওখানে বসেই। এবং যেখানে আমরা যেমনটা ঠিক আশা করি যে বাংলা সিনেমা আমরা দেখতে যাব, দুটো হাততালি পড়বে, একটা চিৎকার আসবে, একটা উৎসাহ আসবে, এই এইটা খুব ছিল হলে। তো আপাতত প্রতিক্রিয়া এতটুকুই আমি বলবো, বাকি হাফটা দেখলে আরো বুঝতে পারবো যে লাস্টে দেখে মানুষ আসলে এন্ডিংটা নিয়ে কি বলে। এবং প্রতিনিয়তই হয়তো বা যতদিন আছি হলে যাব তখন আরো বলতে পারবো। শুটিংটা তো আসলে অনেক বড় জার্নি ছিল আমাদের। আমি সবসময় এই একটা কথাই বলছি, কারণ এইটাই আসলে আমাদের সবচেয়ে বড় আহ মজার স্মৃতি আমি বলবো যে আমরা যখন শুটিং করছিলাম তখন চরের সিকোয়েন্সটা করতে গিয়ে প্রচুর ঠান্ডা ছিল। তো দেখা যেত একটা সময় পরে রাত দুইটা তিনটা যখন বেজে যেত আট নয় ডিগ্রি হয়ে যেত তখন ঠান্ডায়, এবং আমরা ওখানেই বসে আছি, শুটিং করছি। আমার তো তাও গায়ে একটা শালের মতো ছিল, কিন্তু নূরের গায়ে তাও ছিল না, নূর জাস্ট একটা নর্মাল সুতির ফতুয়া পরে শট দিচ্ছে। তো এই কষ্টগুলো যে আমরা করেছি এবং শটটা শেষ করেই আমরা আবার আগুনে হাত পোহাচ্ছি, আমরা গ্লাভস পরে বসে থাকছি, তাও মনে হয় আমাদের শীত কমছে না, এরকম একটা অবস্থা। তো তারপরেও যে আমরা কাজটা শেষ করেছি এবং পরে যখন আমরা এডিটিং প্যানেলে এসে দেখি, মানে আমাদের নিজের কাছেই মনে হয়নি দেখার পরে যে আমাদের ওখানে শীত করছিল সিনের মধ্যে, কিংবা আমরা আমরা ঠান্ডায় কাঁপছিলাম, এতটা পরিমাণ পারফেকশন এসেছে। প্রত্যেকটা গানই তো সুন্দর, এই সিনেমাটা একটা মিউজিক্যাল ফিল্মই বলা যায়, এত এতগুলো গান এবং এতগুলো সুন্দর সুন্দর গান, রবীন্দ্রনাথের গান, নজরুল সঙ্গীত আছে, তো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা গানই সুন্দর, প্রত্যেকটা গানই আধুনিক। আমার গান নিয়ে আসলে নতুন কিছু বলার নেই। এটা কি বলো, কি শেখা হচ্ছে?
অবশ্যই অবশ্যই শেখার আছে। সেটা হচ্ছে যে মানুষ যখন প্রেমে পড়বে তখন প্রেমটা আসলে পিওর হতে হবে। ভালোবাসা আসলে যে কোনো সময় যে কারোর সাথেই হয়ে যেতে পারে, সেটা যদি পিওর লাভ হয়, সেটা তো আসলে মানে স্থান কাল এরকম কোনো কিছু আসলে মানে না, তাই না?
হ্যাঁ একদমই তাই। এবং ভালোবাসার কোনো কমতি নেই সিনেমায়, এটা হচ্ছে কথা। প্রচুর ভালোবাসা আসছে, ভালোবাসা মানুষ আবার উপলব্ধি করতে পারবে। সিনেমার অধীনে বলবো যে সিনেমাতে কি বোঝানো হয়েছে, সিনেমাতে যদি বোঝানো হয় যে এখানে যদি আমি বলি তাহলে পুরো গল্পটাই বলে দেওয়া হবে, এত কিছু তো বলা যাবে না। কিন্তু একটা বিশ্বাসের উপর খুব, যেটা আমি পার্সোনালিও মনে করি যে ভালোবাসা মানেই তো আসলে বিশ্বাস, একটা মানুষকে বিশ্বাস করা, একটা মানুষ প্রত্যেকটা সময় যাতে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। আমার মনে হয় এই সিনেমায়ও মৌ ক্যারেক্টারে সেটাই হয়েছে, যে এই বিশ্বাসটা যখন চলে এসেছে তখনই মনে হয় মৌ ভালোবেসে ফেলেছে।
যেহেতু রোমান্টিক একটা সিনেমা এবং সম্পূর্ণ ভালোবাসাময় একটা সিনেমা, ভ্যালেন্টাইনের পরে কেন মুক্তি পেল?
ভ্যালেন্টাইন যে শুক্রবারে পড়েনি এই জন্য।
আচ্ছা, এই তাহলে গত কথা ছকেই হচ্ছে মুক্তি পেল সিনেমাটা, যে শুক্রবারে আমাদের যে, কিন্তু ভ্যালেন্টাইন, এটা কি ভ্যালেন্টাইন উপলক্ষে করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যালেন্টাইন উপলক্ষে দেওয়া হয়েছে। জাস্ট আমাদের শিডিউলটা মিলেনি চোদ্দ তারিখে ওই দিন, যেহেতু আমরা বুধবারে সিনেমা রিলিজ দিতে পারবো না, যার জন্য আমরা ষোলো তারিখে এসে সিনেমাটা রিলিজ দিয়েছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।